জন্য তোমার সাইজ অনুযায়ী 24টা বেটার, তুমি বলো এবারে কি হবে?
এ মালিক কী করে বলেছে কিছু একটা করবে।
আচ্ছা, তো আচ্ছা, নতুন আপডেট হবে।
হ্যাঁ।
তাহলে কি 18-15 থাকবে না কি 18-15 একদম বন্ধ হয়ে যাবে?
না, এটা তো বন্ধ হয়ে যাবে, 21 হতে পারে।
হ্যাঁ, এটা তাহলে কত বছরে পড়লো এই গণেশ পুজোটা?
এটা আমরা 13 বছরে পদার্পণ করলাম, 13 থেকে 14। আজকে আমাদের বিদায়। এই বিদায়ে আমরা কালকে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারি না, সেই প্রোগ্রামটা
আচ্ছা, যা শেষমেশ গানটা শেষ হলো। বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা, আমি এসেছি পূর্ব মেদিনীপুরে কালকের পাওয়ার মিউজিকের টেস্টিং দেখতে। তো দেখতে দেখতে সেখানেই কালকের আটকে পড়েছি, আর বাড়ি ফিরতে পারিনি। তো একজন আমার ফলোয়ার্স বন্ধু, তার বাড়িতে ছিলাম রাত্রে, আর সেই ফলোয়ার্স বন্ধু কিন্তু আমাকে নিয়ে চলে এসেছে বর্মন মিউজিকের কাছে। গণেশ পুজো উপলক্ষে এখানে বর্মন মিউজিক এসছে। বর্মন মিউজিকের 15-18 সেট আপ, আর 21-18টা ওটা নাকি চালাচ্ছে রাহুল দা, উনি নাকি এখন উড়িষ্যায় রয়েছে। তো যেই জায়গাটায় রয়েছি সেটা কিন্তু একটা মাঠ, সেই মাঠের মধ্যে কিন্তু বর্মন মিউজিকের সেট আপ রয়েছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু 15 ইঞ্চির টপ আর 18 ইঞ্চির বেস রয়েছে, টোটাল 8 পিস রয়েছে। এখানে স্টেজ রয়েছে, the royal the golden boys, Kurpai, Uttar Tamluk এই স্টেজ। এখানে রাত্রে আজকে কিন্তু অনুষ্ঠানও রয়েছে, আর কালকেও অনুষ্ঠান হয়েছিল কি বর্ষার জন্য ক্যান্সেল ছিল, সেই প্রোগ্রামটা আজকে হবে। আচ্ছা, তাহলে এটা তাহলে কত বছরে পড়লো এই গণেশ পুজোটা?
এটা আমরা 13 বছরে পদার্পণ করলাম, 13 থেকে 14। আজকে আমাদের বিদায়। এই বিদায়ে আমরা কালকে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারি না, সেই প্রোগ্রামটা আজকে আমরা অনুষ্ঠিত করছি।
আচ্ছা, হুম
কলকাতা, হাওড়া, হুগলির এক রাশ গ্ল্যামার কুইন সমন্বয়ে আজকের মিউজিক্যাল খিলাড়ি মিউজিক্যাল ড্যান্স ট্রুপের অনুষ্ঠান আমরা আর অল্প সময়ের মধ্যে অনুষ্ঠিত করতে চলেছি।
হুম নাইট। আচ্ছা, আজকের হলে তাহলে শেষ।
আজকে হয়ে আমাদের শেষ। আগামী বছর আবার নতুনভাবে আমরা শুরু করব।
শুরু করব তো তাহলে।
এটা আমাদের 13তম প্রয়াস, আমরা 14তম প্রয়াসে উপস্থিত হব এই আশা নিয়ে আমরা আজকে আমরা দুটো প্রোগ্রাম রেখেছি, আজকের প্রোগ্রাম এবং গতকালকের না হওয়া প্রোগ্রামটা আমরা এতবেলা করব, এবং আজকের প্রোগ্রামটা আমরা বিকেল 3টা থেকে শুরু করব।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, তো আগের যে বছরে তখন কি বক্স এসেছিল? বর্মন এসেছিল কি?
গত বছর আমাদের বালাজি এসেছিল, বালাজি এখানে 3 বছর বাজিয়েছে।
আচ্ছা,
তার আগে আমরা দাস মিউজিক ছিল, দাস মিউজিক 6 বছর বাজিয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
কে মিউজিক এসেছিলেন কে?
বর্মনে কনভার্ট কেন তাহলে? কিছু কি রেজাল্ট দেখে?
না, আমরা একই জিনিসকে বারবার তো ঠিক নয়, আমরা আবার হয়তো আগামী বছর বর্মন মিউজিককে আনবো আবার নতুনভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তবে বর্মন মিউজিক আজকে
আওয়াজ শুনে কতটা আনন্দিত?
যে সাউন্ড দিয়েছে, অ্যাভেলেবেল সাউন্ড, ঠিক আছে, আমরা খুশি, ঠিক আছে, এতে আমরা খুশি।
আচ্ছা, তাই। আচ্ছা, তাহলে এটা গ্রামের পুজো তাহলে তমলুক, তাহলে ক্লাবের?
গ্রাম নয়, এটা আমাদের ক্লাবের পুজো, ঠিক।
আচ্ছা, ওই রয়্যাল দি গোল্ডেন বয়েজের।
Royal the girls and boys, আমরা এবার থেকে royal the girls and boys, কারণ আমাদের তো এটা গ্রামীণ এলাকা, এই গ্রামীণ এলাকাতে আমাদের সমস্ত মহিলারা, আমরা এটা কেবলমাত্র বয়েজ ছিল, তারাও আমাদের সঙ্গে উজাড় করে হাতে হাত মিলিয়ে আর্থিক সহযোগিতা, গার্লসটা হাতে হাত মিলিয়ে আর্থিক সহযোগিতা করে আমাদের অনুষ্ঠানকে আরও বর্ধিত, আরও মার্জিত করে তুলেছে।
আচ্ছা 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 আচ্ছা, গার্লসরা, আচ্ছা, তাই এবারে নামটা চেঞ্জ হবে,
তার জন্য আমরা ওদেরকেও, হ্যাঁ, নামটা আমরা এবার থেকে ইয়াস।
গার্লস অ্যান্ড বয়েজ হবে সেটা। আর এখন কিন্তু মাঠ পুরো ফাঁকা, যেহেতু একদম সকাল। আর এখানে রয়েছে মেশিন সেট আপ, মেশিন সেট আপের ঘর। আর এই সেট আপটা চালাচ্ছে এই মহাশয়। এই মহাশয় এখন এই সেট আপটা অপারেট করছে। এরপরে তাহলে কিসে আপডেট হবে?
বলেছে মালিক কি আসে আপডেট।
21 21 হবে না 24 হবে তোমার জন্যে? তোমার সাইজ অনুযায়ী 24টা বেটার। তুমি বলো এবারে কি হবে?
এ মালিক কি করে, বলেছে কিছু একটা করবে।
আচ্ছা, তো আচ্ছা, নতুন আপডেট হবে।
হ্যাঁ।
তাহলে কি 18-15 থাকবে না কি 18-15 একদম বন্ধ হয়ে যাবে?
না, এটা তো বন্ধ হয়ে যাবে, 21 হতে পারে।
হ্যাঁ, আচ্ছা, 24 হবে না। 2026-এ আসছে, 26-এ কনভার্ট করতে বলো। তাহলে আজকে এখানে কজন বাজাচ্ছ?
আজকে এখানটায় এসছে চারজন।
আচ্ছা, আজকে হলে তাহলে শেষ।
হ্যাঁ।
তাহলে কি পরের ফিল্ড কবে তাহলে আবার?
পরে এখান থেকে গিয়ে কোথায় একটা আছে।
যেখানে বলবে সেখানে যেতে হবে, মানে মালিক চোখ বন্ধ করে ম্যাপের উপরে যেখানে হাত রাখবে সেখানে যেতে হবে।
হ্যাঁ।
তাহলে তোমাদের তাহলে আজ কটা তাহলে সেট আপ চলছে এখন? রাহুল দা একটা চালাচ্ছে, আর রমেন দা একটা চালাচ্ছে, আর তুমি একটা চালাচ্ছ,
আর এ আছে তোমার সে কালীপদ বলে একটা ছেলে আছে, ও একটা চালায়।
মানে টোটাল 4টে সেট আপ চলছে বর্মন মিউজিকের।
চারটা।
আচ্ছা, তাহলে 21 তো তাহলে একটাই রয়েছে এখন। আর
একটা আছে, আবার একটা হবে কিছুদিনের মধ্যে নতুন।
আচ্ছা, তাহলে তুমি হ্যাপি তো?
তোমার যে একটা আগে তুমি একটা সবাইয়ের একটা কারোর ছাওয়াই চালাতে, এখন নিজেই বস, তোমার ছায়া রয়েছে বাকি তিনজন। তো এটা কি চাপের নাকি ঠিকঠাক?
কোনো রকম চলছে ঠিকঠাক, কোনো অসুবিধা নেই।
আচ্ছা নেই। তোমার নামটা কি?
বলরাম।
তো যাই হোক, চলো একটা সাউন্ড ট্র্যাক শুনি, ইডিএম। এখানে কি ভোল্টেজ খুব ড্রপ দিচ্ছে নাকি?
হ্যাঁ, ভোল্টেজ খুব কম।
আচ্ছা আচ্ছা, তো চলো একটা ইডিএম তাহলে আমরা শুনি। যা, শেষমেশ গানটা শেষ হলো।